উদযাপন করা হলো সময় সংবাদের YouTube চ্যানেলের গোল্ড প্লে বাটন অর্জন। এরই মধ্যে এ চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বিশ লাখ ছাড়িয়েছে। গোল্ড প্লে বাটন অর্জনের আগে দ্রুততম সময়ে এক লাখ সাবস্ক্রাইবার নিয়ে সিলভার বাটন অর্জন করে সময় সংবাদের YouTube চ্যানেল। বর্তমানে বিশ লাখেরও বেশি সাবস্ক্রাইবার নিয়ে দেশের সেরা ছয় YouTube চ্যানেলের তালিকায় স্থান করে নিয়েছে এ প্রতিষ্ঠান। দেশের ইতিহাসে এত কম সময়ে YouTube চ্যানেলের এত সাবস্ক্রাইবার অর্জনের নজির এটিই প্রথম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সময় মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জোবায়ের, সম্পাদকীয় প্রধান নিয়াজ মোর্শেদ কাদেরী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
তো তখন আবার বাংলাদেশে আমরা এক নম্বর YouTube চ্যানেল।
মাত্র এক বছর পাঁচ মাস, আর আমরা যে অর্জনটা করেছি এটা অনেক বেশি অর্জন, এবং আশা করি যে এই আমরা আরও বেশি, মানে এত দ্রুত হারে আর কেউ অর্জন করতে পারেনি, তো সেই দ্রুত হারেই আমরা ডায়মন্ড প্লে বাটনটা অর্জন করব এই আশা রাখি।
আসলে আমাদের আয়োজনটা খুবই মানে স্বল্প পরিসরে আয়োজন করেছি যে YouTube গোল্ড অ্যাওয়ার্ড উপলক্ষে। তো YouTube গোল্ড অ্যাওয়ার্ড সাধারণত এটা প্রেস করা হয়েছে, তো সেই উপর তো আমরা যখন আজ থেকে এক বছর আগে আমাদের ওয়েবটা শুরু করি তখন আমাদের ছয় নম্বর, পাশাপাশি ওভারঅল বাংলাদেশের যত অ্যাপস আছে আমরা ওভারঅল অ্যাপসের ভিতরে এক নম্বর ছিলাম। এটা সবার সামনে মোড়ক উন্মোচন, এটা গোল্ডের মতো দেখতে, এটা এটা আসলে গোল্ডের কিংবা আর টিভির লাগছে পাঁচ বছর গোল্ড। তো তখন আবার বাংলাদেশে আমরা এক নম্বর YouTube চ্যানেল। তো ওই জায়গাটা মনে করি যে আমাদের
একদম।
শেষ তো প্রোগ্রাম।
ওকে, একটা পিস, একটা পিস।